আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি ওই যে আমার খালার বাড়িতে যাচ্ছি। ওইখানকার পরিবেশটা মানে ভিউটা এত সুন্দর, কি বলবো। প্রত্যেক দিনই বিকেলবেলা আমি এখানে যাই, বাসায় একা থাকতে ভালো লাগে না। তো ওইখানে গিয়ে আপনাদেরকে ওইখানে লোকেশনটা দেখাবো, অবশ্যই পাশে থাকবেন। এই যে আমি বাসা থেকে বেরিয়ে পড়ছি, শুধু দেখা যায় না এখানকার লোকেশনটা, মাশাআল্লাহ কত সুন্দর। আজকের আবহাওয়াটা, পরিবেশটা অনেক সুন্দর। দেখুন চারপাশটা কত সুন্দর। আমি একটু সামনে গিয়ে আবার ভিডিও করতেছি, আর কথা বলতেছি। এখানকার পরিবেশটা শুধু দেখুন, আমার খালাম্মার বাড়ির কাছাকাছি এসে গেছি। দেখুন মাশাআল্লাহ, একদম গ্রামের মতো পরিবেশটা। ওই পাশে রেল লাইন, তো রেল লাইনে উঠে আবার ভিডিও করবো। খালাম্মার বাড়ির কাছাকাছি এসে গেছি। আমার খালাম্মার বাড়ির রাস্তাটা। মাশাআল্লাহ, চারপাশের পরিবেশটা শুধু একটু দেখুন, কত সুন্দর। রেল লাইন কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একসময় রেলের মধ্যে বসে অনেক গল্প করতাম বোনেরা মিলে। একটা সময় পার হয়ে আসছে, এই রেল লাইনে বসে আমরা অনেক গল্প করতাম, আমার খালাতো বোন, আমি, ছোট বোন। আর আমরা ছোট থেকেই বড় হয়েছি এখানে, মানে আমার আব্বা চাকরি করতো তো শহরে থাকতো, সেজন্য আমরা এখানে ছিলাম। আমার খালাম্মার আমরা পাশাপাশি ছিলাম। তো এই রেল লাইনের পাশে আমরা ছোট থেকে বড় হয়েছি। অনেক সুন্দর লোকেশনটা, কি বলবো, মানে যখনই মনটা খারাপ লাগে না, এখানে গিয়ে বসলে অটোমেটিকলি মন ভালো হয়ে যায়। কত রকমের পরিবেশ, কত রকমের পরিবেশের মানুষ, মানে কত ধরনের কথাবার্তা, চলাফেরা, এগুলা দেখলে মানে এমনিতেই আপনার মন ভালো হয়ে যাবে। তো যারা যারা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে আছেন অবশ্যই রেল লাইনে এসে বসে থাকবেন। আর একটা মজার জিনিস হলো কি, যখন করোনা ছিল, লকডাউন ছিল, তখন তো বাসা থেকে বের হওয়া যেত না, তখন সবাই পুরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এই রেল লাইনে এসে বসে থাকতো। আমরাও বসতাম, কিন্তু আমরা বসার মানে কি কি আর বলার, মানে সিরিয়ালই পেতাম না, এরকম মানুষ বসে থাকতো এখানে, এখানে বসে বসে সময় কাটাতো। তো দেখুন আমার খালাম্মার বাড়ির চারপাশটা কত সুন্দর। আর এটা হলো আমাদের এলাকার বাগবাড়ির মাজার শরীফ। আর এই যে দেখুন পাশে শান বাঁধানো ঘাট, কত সুন্দর। এই যে এই বাড়িটার পাশে শান বাঁধানো ঘাট, মাশাআল্লাহ পরিবেশটা অনেক সুন্দর। এখানে এসে আমরা কত বসছি, যেখানে আমাদের প্রাইমারি স্কুল, স্কুলটার এদিকে আজকে একটু হাঁটাহাঁটি করতে আসলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম।
তো খালাম্মার বাড়িতে অনেক রাত হয়ে গেল, প্রায় 9টা 10টা বেজে যাচ্ছে। এই যে দেখুন ট্রেন কত সুন্দরভাবে যাচ্ছে। রাতের বেলা ট্রেনটা অনেক ভালো লাগে, পুরো এলাকা একদম লাইটিং হয়ে যায়। তো এখন বাসায় চলে যাব। কেমন লাগলো ট্রেনের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালাম্মার বাড়িতে আসলে এরকমই হয়, চলে যাব চলে যাব করে 2-3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা সময় কেটে যায়। বাসায় চলে আসলাম।
খালাম্মার বাড়ি থেকে ঘোরাঘুরি করে আসার পরে খুবই গরম লাগতেছিল। তো আমরা এই যে গরুর, একদম গরুর খাঁটি দুধ, দুধ দিয়ে আম দিয়ে মিল্কশেক বানাইছি। সবাই মিলে এখন মিল্কশেক খাবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। মজা মজা হয়েছে?